Orange colour. হ্যাঁ, তুমি ওটা ভাঙছো কেন? ভাঙছো কেন ওটাকে? গাড়িতে বসেছে আজকে, ও নিজেই গাড়িতে বসেছে। গাড়িটা তাহলে সার্থক হলো কেনা।
ওই চাপ বাবা, ওইটা চাপ, পা চাপ, পা চাপ দাও।
ও বসতেই ভয় পায় কেন কি জানি, খালি বলে পাপার গাড়ি, পাপার বাইক।
বসো বসো বসো, স্টার্ট করো, গাড়ি স্টার্ট করো। হ্যাঁ, নামছিস কেন? গাড়ি স্টার্ট করে নামে কেউ? বসো বসো বসে বসে স্টার্ট করো। হ্যাঁ, স্টার্ট করো। হ্যাঁ, স্টার্ট করো। স্টার্ট করতে হয়। বস স্টার্ট করলে নামে কেউ? স্টার্ট করে তবে গাড়ি চলবে না।
বলছি।
আকাশ, আকাশ, ট্রেন, বাস, ভ্যান, বাস, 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 ভ্যান, জিপ।
হেলমেট কে পরে হেলমেট? কে পরবে হেলমেট? হেলমেট কে? টাটা। টাটা গেছে। কে গেছে টাটা? হেলমেট পরে গেছে।